নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর দেখতে। তো এখন আমি পুরো প্যান্ডেলের সামনে এসে দাঁড়িয়ে আছি। তো চলো বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে যা মানুষের ভিড় না কি বলবো তোমাদেরকে, অনেক লাইনে দাঁড়িয়ে মানে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে এসে তারপরে কিন্তু এই প্যান্ডেলের সামনে এসেছি। আর প্যান্ডেলের সামনেটা কিন্তু সেরকম ভিড় নেই। আর দেখো পাশ দিয়ে কত মানুষের মানে সবাই প্যান্ডেল থেকে বেরোচ্ছে আর প্যান্ডেলে ঢুকছে। দেখো কত ভিড়, প্রচুর ভিড় কিন্তু এই প্যান্ডেলটি দেখার জন্য। দেখো বন্ধুরা, তোমরাই একবার দেখো কেমন ভিড় এখানে, শুধু মানুষ আর মানুষ, প্রচুর ভিড় হয়েছে। এর আগের বছর এসেছিলাম কিন্তু এত ভিড় আমি দেখিনি, কিন্তু এবার যতটা ভিড় হয়েছে তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে যে প্যান্ডেলটি কেমন হয়েছে, কেন মানুষ এত দাঁড়িয়ে আছে। আর লাইটিং তো অসাধারণ সুন্দর লাইটিং, চন্দননগরের মতন লাইটিং কোথাও হয় না, ভীষণ ভালো লাইটিং। আর এই চন্দননগরের লাইটিং কিন্তু সব জায়গায় যায়, দুর্গা পুজো বলো কালী পুজো বলো সব জায়গায় যায়। আর সেই মানে লাইটিংয়ের জায়গায় আজকে চলে এসেছি লাইটিং আর ঠাকুর দেখার জন্য। তো তোমরা দেখো ভিডিওটা। আর মানুষের ভিড় দেখো, কত মানুষের ভিড় এখানে, প্রচুর মানুষের ভিড়। এই লাইনে আমি এখন দাঁড়িয়ে আছি এই ঠাকুরটা দেখার জন্য, প্যান্ডেলের ভেতরটা দেখবো বলে। আর এত সুন্দর করেছে প্যান্ডেলটা, সত্যি ভীষণ সুন্দর করেছে। তোমরা দেখো তাহলে বুঝতেই পারবে যে কতটা সুন্দর করেছে। দেখো বন্ধুরা, এই যে প্যান্ডেলের ভেতর দিয়ে ভেতরে আমি এখন ঢুকছি, আর লাইনটা দেখো কত বড় লাইন আর কত মানুষের ভিড়। চলো বন্ধুরা তোমরা দেখো, আস্তে আস্তে দেখো, এখন প্যান্ডেলের ভেতরটায় ঢুকছি, খুব সুন্দর। তোমরা দেখে থাকো বন্ধুরা, ভেতরে গিয়ে আবার কথা বলছি।
প্যান্ডেলের ভেতরটা সত্যি অসাধারণ ছিল, মানে কি বলবো, ক্যামেরাতে এতটা সুন্দর লাগছে না, মানে সামনে এসে আমি যতটা দেখছিলাম। আর আরেকটা কথা, যতই ভিড় হোক না কেন সামনে এসে ঠাকুর প্যান্ডেল দেখা কিন্তু মজাটা আলাদাই, তাই না বলো বন্ধুরা? আর ভেতরটা সত্যি চোখ ধাঁধানো সৌন্দর্য, এত সুন্দর লাইটিং, দারুণ কিন্তু। দেখো চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটি এই ক্লাবের নাম। তো খুব সুন্দর হয়েছে এই প্যান্ডেলটি, প্রত্যেক বছর এই প্যান্ডেলটি দারুণ হয়। এর আগের বছরও আমি এখানে এসেছিলাম, খুব সুন্দর প্যান্ডেল হয়েছিল। আর এবার নিয়ে আমি দুবার দেখছি এই চন্দননগরের প্যান্ডেল জগদ্ধাত্রী পুজোর। তো খুব সুন্দর লাগছে বন্ধুরা, মানে ভেতর থেকে আমার বেরোতে ইচ্ছা হচ্ছিলো না, মানে এতটা ভালো লাগে। আর দেখো ঠাকুর কিন্তু ভীষণ সুন্দর এখানকার, আর লাইটিংটা কি বলবো তোমাদেরকে, অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু এই প্যান্ডেলটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এত সুন্দর লাইটিং, সত্যি আলোয় আলো, সত্যি কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। মানে এই প্যান্ডেলে ঢোকার পর দুটো আমার চোখ পুরো, মানে কি বলবো, শুধু মন চাইছিল এখানেই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, অনেকক্ষণ দেখছিলাম, তবুও মন ভরছিল না, এত সুন্দর। দেখো ঝাড়বাতিটা কিন্তু দারুণ, ক্যামেরাতে বলো এত ভালো আসে, তোমরা বলো সামনে এসে যতটা মানে দেখে শান্তি মনে হয় আর ভালো লাগে, কিন্তু ক্যামেরাটায় এত ভালো আমার কাছে মনে হয় না। তো ভীষণ ভালো লাগছে। দেখো আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আর যেতেই আমার ইচ্ছা করছিল না, মানে প্যান্ডেলটা সত্যি অসাধারণ। আমি ছোটোবেলা থেকেই শুনেছি যে চন্দননগরে খুব ভালো প্যান্ডেল হয় জগদ্ধাত্রী পুজোর সময়। আর এবার আমি মানে কি বলবো, 2 বছর ধরে নিজের চোখে এসে দেখছি সত্যি অসাধারণ প্যান্ডেলও আর লাইটিং দারুণ। কিন্তু লাইটিং কিন্তু বিখ্যাত সব জায়গায়, কিন্তু চন্দননগর থেকে কালী পুজো বলো, দুর্গা পুজো বলো, এই চন্দননগর থেকে কিন্তু লাইটিং যায় সব জায়গায়। আর সেই চন্দননগরেই আজকে আমি এসেছি জগদ্ধাত্রী পুজো দেখতে। সত্যি বন্ধুরা আমার ভীষণ ভালো লাগছে। আর তোমরা কে কে এসছো এই প্যান্ডেলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আমার তো ভীষণ ভালো লাগছে, সত্যি এত ভালো লাগছে না। ট্রেনের মধ্যে ভীষণ ভিড় হয়েছিল, যতই ভিড় হোক না কেন এসে এত সুন্দর একটা জিনিস দেখলাম, মনটা ভরে গেল। ভীষণ ভালো লাগছে বন্ধুরা, ভীষণ ভালো লাগছে। ইস সত্যি লাইটিংটা যা ছিল না, দারুণ দারুণ। আর দেখো মানুষের কত ভিড়, এত সুন্দর জিনিস তো মানুষ দেখবে লাইট দিয়ে, লাইন দিয়ে, তাই না বলো? এখন কিন্তু আমি বেরিয়ে যাচ্ছি, আর বেরোনোর জায়গাটা কিন্তু সাইডেই ছিল, মানে প্যান্ডেলের ভেতরে ঢোকার একটা রাস্তা ছিল আর বেরিয়ে যাওয়ার আর একটা রাস্তা ছিল। আর বেরিয়ে যাচ্ছি এখন। আর উফ ও কত মানুষের ভিড় দেখো, আবারও তোমাদেরকে দেখাচ্ছি বাইরের দিয়ে, দেখো কত মানুষ। দেখো এই প্যান্ডেলের ভেতরে কিন্তু বেশি সময় মানুষকে দাঁড়াতে দেয় না। আর সবার হাতে একটা করে অ্যান্ড্রয়েড ফোন ছিল, সবাই উফ দেখো কি ভিড়। দেখো বন্ধুরা, এই ঠাকুরটা দেখে কিন্তু এই মানে প্যান্ডেলের পাশে কিন্তু বিশাল বড় মেলা হচ্ছে। মানে এবার প্যান্ডেল ঠাকুর দেখেছি, এবার তো মেলা দেখতে হবে। মেলা না দেখলে কিন্তু মানে কমপ্লিট হবে না এই প্যান্ডেলটা দেখার, তাই না বলো? দেখো বন্ধুরা কি সুন্দর লাইটিং, দারুণ কিন্তু এই মেলার মধ্যেও দেখো দারুণ অসাধারণ। আর মানুষের ভিড়টা তোমরা একবার দেখো, ও বাবা, মানুষ মানে এরকম বেরোতেই আছে আর ঢুকতেই আছে, মানে এত মানুষের ভিড় ছিল। তো চলো বন্ধুরা আর বেশি কথা বলবো না, এবার মেলাতে যাচ্ছি। আর মেলার লাইটিংটাও কিন্তু অসাধারণ সুন্দর, বুঝতেই পারছো এই চন্দননগরের লাইটিং কিন্তু বিখ্যাত। তো আমি ছোটোবেলার থেকেই শুনেছি আর সেই জায়গাটায় আসলাম। এখন চলো বন্ধুরা মেলাটা ঘুরে নিই, মেলাটা ঘুরে আবার তোমাদের সাথে কথা বলবো, তোমরা সঙ্গে থাকো। দেখো কত বড় মেলা, আর মেলার মধ্যে দেখো মানুষের কেমন ভিড়, দেখো প্রচুর মানুষের শুধু মাথায় দেখা যাচ্ছে, মানে এত মানুষের ভিড়। দেখো এখানে কিন্তু কি সুন্দর লাগছে না মেলাটা বলো, দারুণ লাগছে কিন্তু। এখানে কিন্তু নাগরদোলার থেকে সব কিছু আছে, আর খাবারের দোকানও বসেছে, সবটাই বসেছে, মেলা যা হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি তোমরা দেখো, পরে আবার কথা বলছি।
এই প্যান্ডেলটি কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, তার সঙ্গে কিন্তু লাইটিং অসাধারণ ছিল, ভেতরটা সত্যি চোখ ধাঁধানো সৌন্দর্য ছিল, বেরোতে ইচ্ছা হচ্ছিল না। তো মেলাটাও তোমাদেরকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। কে কোথা থেকে তোমরা এই ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আরেকটা কথা বলছি বন্ধুরা, মেলায় কিন্তু আমি মানে কি বলবো ফুচকা খেয়েছিলাম, তো সেটা আর তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারলাম না, বুঝতেই পারছো ভীষণ ভিড় ছিল, তো মোবাইল ব্যাগের মধ্যে ছিল, তার জন্য তোমাদেরকে আর খাওয়ার যেগুলো খেয়েছি সেগুলো আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি শেষ করার আগে একটা কথা বলবো, যে বন্ধুরা আমাকে সাপোর্ট করছে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো ভিডিও দেখার জন্য। আর দেখো বন্ধুরা, মেলার থেকে বেরিয়ে পড়েছি, আর কেমন ভিড় তোমরা দেখো। এই ভিড়ের মধ্যে দিয়ে কিন্তু আমি এখন স্টেশনে যাব, স্টেশন থেকে ট্রেন ধরে তারপরে আমি বাড়ি যাবো। বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।